এই রাইস তোমরা খাওয়ার পর যদি অল্প কিছু রাইস চাও তাও কিন্তু পাবে। তার সাথে
দেখো বস, বর্তমানে হাবড়া কিন্তু বিরিয়ানির শহর হয়ে গেছে। হাবড়া স্টেশনে গেলে পাশাপাশি তোমরা 3-4টে দোকান দেখতে পাবে, তার মধ্যে সব থেকে ফেমাস হচ্ছে বাদশার বিরিয়ানি। কিন্তু বাদশার বিরিয়ানির ঠিক পাশে একটি বিরিয়ানি আছে যার নাম হচ্ছে মামা ভাগ্নে বিরিয়ানি। আমরা যখনই যাই সেখান দিয়ে দেখি বাদশার বিরিয়ানিতে প্রচণ্ড ভিড় হয়, কিন্তু মামা ভাগ্নে বিরিয়ানিতে সেরকম একটা ভিড় দেখা যায়। তো আমাদের মনে কিন্তু অনেক দিন থেকে কৌতূহল আছে যে কেন এই বাদশার বিরিয়ানির পাশে থাকা সত্ত্বেও মানুষজন কেন এই মামা ভাগ্নে বিরিয়ানিতে যায় না। তাই এই কৌতূহল দূর করার জন্য আমরা আজকে চলে গেলাম মামা ভাগ্নে বিরিয়ানি টেস্ট করতে।
দাম কি আছে?
বসে গেলে 65, নিয়ে গেলে 70।
চিকেন চাপ কি 40 টাকা?
চিকেন চাপ 40, সাইজ 110।
সাইজ কত আছে
এই দোকানের বিরিয়ানি কিন্তু সেম বাদশার বিরিয়ানির মতো সেম প্রাইস, কিন্তু এই দোকানের বিরিয়ানি বাদশার বিরিয়ানির থেকে একটু নতুন অফার কিন্তু আছে, যেটা হচ্ছে এরা তোমার যদি রাইস শেষ হয়ে যায়, তুমি যদি চাও অল্প রাইস কিন্তু আবার পাবে, যেটা কিন্তু বাদশার দোকানে বর্তমানে নেই, ঠিক আছে। আর দেখো রাইসের যা কোয়ান্টিটি দিচ্ছে, আর হাঁড়িটা খোলার সাথে সাথে সুন্দর একটা গন্ধ আসছে।
আনলিমিটেড নেই এখন, নেই আপাতত, প্রাইস থেকে দেওয়া হয় পরে।
দেখতে পাচ্ছ? মামা ভাগনা বিরিয়ানি 40 টাকা।
সেরা। দাম মাত্র 40,
সাইজ কত হবে?
সাইজ 110 20।
আচ্ছা আচ্ছা, দেখো জাস্ট সাইজটা, বিরিয়ানির সাথে একদম চিকেন চাপ খেলে জমে যাবে।
আচ্ছা, সেরা সেরা।
হাবড়া মানে এখন বিরিয়ানি শহর হয়ে গেছে, আগে ব্যারাকপুর ছিল, এখন হাবড়া।
একদম একদম হাবড়া।
পাশাপাশি 4-5টা দোকান নাকি?
হ্যাঁ, 4-5 টাকা।
আচ্ছা, সেক্ষেত্রে এখন রেসপন্স কেমন আসছে?
বেশ ভালো ভালো।
মোটামুটি ভালোই, সব ঠিকই আছে।
আচ্ছা, তোদের বাড়ি কোথায়?
আর আমাদের বাড়ির ময়নায়।
ময়না। ময়না থেকে এখানে এসেছিস খেতে?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ভালো লেগেছে।
ভালো। এখানে কি প্রায় আসা হয়?
হ্যাঁ, প্রায়।
মোটামুটি না, কেমন লাগছে বল?
না, ভালো লেগেছে।
খুব ভালো।
হ্যাঁ,
আচ্ছা তুই বল,
তোর ভাই সেই স্বাদ ফাটাফাটি না? আচ্ছা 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 ভাই, তোর একটু চিকেনটা একটু উঠিয়ে দেখিয়ে দে। এই
শুধু বিরিয়ানি খেতেই আসছিস নাকি?
হ্যাঁ, আর জামা কাপড় কিনতে এসেছিলাম। আচ্ছা আচ্ছা, জামা কাপড় কিনতে এসেছো?
আচ্ছা আচ্ছা,
তোমার
একই জায়গায় খুব ভালো লাগছে একদম।
ভালো লাগছে? আচ্ছা, তোমার চিকেন সাইজটা একটু দেখিয়ে দাও।
এই যে সাইজ একদম পারফেক্ট সাইজ একদম।
এই পারফেক্ট সাইজ। ওখান থেকে এখানে এসে খেতে ভালো লাগছে তো?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে একদম, খুব ভালো।
তো লেগ পিস ওটাও, লেগ পিস।
ভাই সেরা।
এই যে হচ্ছে রাইস। তো গাইস হাবড়া স্টেশনে এসে মামা ভাগ্নে থেকে আমরা কিন্তু 65 টাকা CHICKEN BIRIYANI নিয়েছি, যেখানে চিকেন পিসটা দেখতে পাচ্ছ বড়, আর রাইসটা তো জাস্ট একবার ফোকাস করে দেখাও। এই যে রাইস দিয়েছে, ঠিক আছে, এই রাইস তোমরা খাওয়ার পর যদি অল্প কিছু রাইস চাও তাও কিন্তু পাবে। তার সাথে স্যালাড আছে, আলু আছে, আর এখানে কিন্তু গ্রেভি আছে, ঠিক আছে। তো রাইসটা দেখতে পাচ্ছ অয়েলি অয়েলি ভাব আছে, ঠিক আছে। তো চলো একটুখানি জাস্ট শুধু রাইসটা খাবো, তবে রাইসের টেস্ট বোঝা যাবে। ভালো আছে রাইসের টেস্ট, শুধু যদি খাও খুব ভালো আছে। এবার চিকেনটা টেস্ট করবো, কারণ বিভিন্ন বিরিয়ানির দোকানে চিকেনটা হচ্ছে মেন।
একদম 65 টাকা যদি বলো না, পয়সা উসুল করা ব্যাপার আছে, ঠিক আছে। রাইসটা তোমরা যদি খাও অয়েলি অয়েলি ভাব আছে, ঠিক আছে, অয়েলি অয়েলি, আর তার সাথে চিকেন, এত সুন্দর চিকেন তোমরা 65 টাকা পাবে। বড় বিষয় হচ্ছে তোমরা হাবড়া স্টেশনে ভাইরাল বিভিন্ন biriyani দেখেছো, কিন্তু এখানে ইউনিকটা হচ্ছে এই যে রাইস দিয়েছে, রাইসের পর যদি তোমার অল্প একটু রাইস লাগে তাও কিন্তু তোমরা এখানে পাবে। এটা হচ্ছে মামা ভাগ্নে বিরিয়ানির একটা ইউনিক জিনিস, ঠিক আছে,
শিয়ালদা থেকে আসো, হাবড়া লোকাল, হাবড়া লোকাল বা বনগাঁ শিয়ালদা এসে 1 নম্বর প্ল্যাটফর্মে সেটা তোলা।
মামা ভাগ্নে biriyani, ঠিক।
মামা বাংলা biriyani.